আটকে দেন, আটকে দেন। হ্যাঁ হ্যাঁ।
ঠাকুরটার মুখটা এত সুন্দর, এতগুলো ঠাকুর দেখলাম তার মধ্যে এই ঠাকুরটাই বেশি পছন্দ। ঠাকুর ঢুকে গেছে বাড়ি।
এ বাবা, তোর সাথে কে দেখা করতে এসছে? দেখা করবি?
হ্যাঁ।
কে এসছে দেখবি?
হ্যাঁ, চলো।
দেখবি কে এসছে?
হ্যাঁ,
শিগগিরই চল দেখি তো কে এসছে।
চলো।
আস্তে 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 চল তো, কে এসছে দেখবি। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দেখ ওখানে বসে আছে। যা যা যা, এটা কে এসছে?
এখানটায় বসে আছে
হ্যাঁ এই যে বসে আছে, কে বলো তো এটা?
ঠাকুর।
কোন ঠাকুর?
এটা ঠাকুর,
হ্যাঁ কোন ঠাকুর?
Saraswati ঠাকুর,
কি হবে বলো তো?
Saraswati ঠাকুর। তো দেখি তোর দেখি।
চোখটা দেখবা?
হ্যাঁ
চোখ দেখবা?
হ্যাঁ,
এখন চোখ দেখতে নেই
না দেখবো,
না, এখন দেখতে নেই, মুখ ঢেকে রাখতে হয়। তুমি দেখবে চোখ, তোমার চোখ দেখাতে পরে আবার নিয়ে আসবো, ঠিক আছে?
না দেখবো, সকালে দেখবো।
ওটা কি
এটা কে? এটা এটার নাম কি বলো?
এটা
হাত দেয় না, হাত দেয় না, বলো নাম বলো কি? কি ওটা? ডাক।
ডাক।
দেখেছো? ঠাকুর দেখেছো? আবার পছন্দ আছে?
ভালো হয়েছে?
ঠাকুর ভালো আছে?
হ্যাঁ কি না বলো?
হ্যাঁ, ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে?
হ্যাঁ
এবার পড়াশোনা করতে হবে তো, তোমার টেনশন বেড়ে গেল তো এবার।
হ্যাঁ।
মোটামুটি সব গোছানো কমপ্লিট, এবার শুধু ঠাকুর মশাই আসার অপেক্ষা।
কে এটা? কি পূজা হচ্ছে? তুমি এটা কি পরেছো? একটু দেখি, একটু দূরে যাও। তোমার পছন্দ হয়েছে পাঞ্জাবি?
হুম
পাঞ্জাবি পছন্দ হয়েছে? কি সুন্দর লাগছে। আজকে তোমার কি হবে? Hatekhori? আজকে Hatekhori হবে?
হ্যাঁ।
আর কে আসবে? কে Hatekhori দিয়ে দেবে?
আমি।
তুমি কে কে আসবে এখন?
হ্যাঁ।
এখন কে আসবে?
লিডু বটে।
এদিকে তাকিয়ে বলো, কে আস?
লিডু বটে।
ঋষি মশাই।
হ্যাঁ।
ঋষি মশাই এসে তোমার Hatekhori দিয়ে দেবে, তাই?
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে তুমি বই পড়বা তো?
হ্যাঁ।
আচ্ছা, লিখবা তো?
হ্যাঁ। ও আ।
অ লিখবা?
হ্যাঁ।
ও আচ্ছা, তুমি স্নান করেছো?
হ্যাঁ।
ঠান্ডা লাগেনি তো?
না।
ঠিক আছে।
সদা যাবত্তাং পূজায়ামি স্তাবত্তাং মোরা ব্রহ্মং
এখন নিচে গেলে আবার এদিক ওদিক চলে যাবি তুই।
কল্পদৈহ সন্নিধং আয়ারম্ভ শুভায় ভবতু, আয়ারম্ভ শুভায় ভবতু। ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হে ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ওং আরে
যাও যাও যাও, দেখো ডাকছে।
ওই যে তোমাকে এ করতে হবে তো, তোমাকে লিখতে হবে।
কই
আজকে তোমার কত বড় পরীক্ষা।
এটা কে নেবে? এটা কে নেবে?
পা দেবে না ওটা, হ্যাঁ এরম পা দাও, ব্যাস।
এখান থেকে আসছে না।
কি রিশান না কি বললে?
রিশান সেন,
দেখি একটু ভাই, দেখি এদিকে তাকাতো, এদিকে এদিকে ঠাকুরের দিকে, ঠাকুরের দিকে।
ঠাকুরের দিকে তাকাও, ঠাকুরের দিকে।
ও রিশান সেন
রিশান সেন, রিশান সেন,
রিশান সেন,
মহাশয় সর্ব বাধা বিঘ্ন প্রশময়। দাঁড়াও আমি বলি, তুমি ধরো এটা, ধরো ভাই। মৎস্যদার লেখনীর সহিত ওম এরকম দাগ দাও, আবার একটা দাও দাও, বাহ এই গুড বয় তো। এরকম শূন্য দাও। বলো আমার সাথে, বলো তো ভাই, বলো এটা কি লেখা হলো, বলো কি এটা, বলো।
বলো তো এটা কি? কি এটা?
ও
অলেখো না, হ্যাঁ এইখানে আর একটা অয়ের মতো লেখো তো ভাই। বাহ কি সুন্দর লিখছে, very good.
কি সুন্দর, very very good, very good.
বলো অ হলো, হ্যাঁ এইখানে আবার একটা এরম দিয়ে দিলে কি হয়ে গেল, আঁকা।
দাদা দেখাবো।
বলো, হ্যাঁ বলো, হর্ষই লেখো না। ইঁদুর ছানা তো ভয়ে মরে খালি না, না আবার লেখো।
বলো দীর্ঘই লেখো না। হুম, তুমি তো পড়তে পারো তো, বদমাইশি করলে হবে না। আবার ধরো, বলো এ লেখো না। এ ফর কি? এ ফর আপেল, জানো তো? এবার লেখো বি লেখো না। বি ফর বল, বি হয়ে গেল।
কি বিপদ?
হ্যাঁ, আবার এটা লেখো সি লেখো না। C for cat. D লেখো না, এদিকে তাকাও, এদিকে কাকু দেখবে। বলো ডি লেখো না। D for dog. হ্যাঁ, এটা লেখো। বলো একে চন্দ্র, আবার লেখো দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ। হয়ে গেছে। ঠাকুরকে একটু একটু হাত জোর করে প্রণাম করো। এটা আবার পরে লিখবে, এখন ঠাকুরকে দিয়ে দিই। ঠাকুর এবার একটু লেখাপড়া করে নিন, তারপর তোমায় দেবে। ঠাকুর হয়ে গেলে তোমায় দেবে, তখন তুমি লিখবে। হাত জোর করে নম করে না ঠাকুর। বিদ্যে দাও, দাও, দাও। হ্যাঁ, বলো একটু জোরে বলো, বাবা ফটো তুলছে, জোরে বলো। বিদ্যে দাও, আবার বলো বুদ্ধি দাও, জ্ঞান দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও। হ্যাঁ, এবার উঠে পড়ে যাও, মামের কাছে যাও।
লিখেছো? তুমি লিখেছো?
ঠাকুরকে দেখেছো তো লেখা? হ্যাঁ, যাও।
কি লিখেছো?
না, আমার আরতির ওইগুলো আমি হাত পাতো, হাত পাতো
হাত পাতো, এই হাত বা হাত,
ভালো করে। এই নতুন কাপড়ে পরে না যেন, নাহলে এই কাপড়টা তো নোংরা হয়ে যাবে। বাহ, নিয়েছেন?
এটা অল্প করে দাও। হুম,
ডান হাতের মুখে আঙুলে করে মুখে দেন। বলুন, এরম এই আঙুলটা করে মুখে দাও তো ভাই। বলো নমো বিষ্ণু।
নমো নমো বিষ্ণু।
আবার দাও নমো বিষ্ণু। আর একবার নমো বিষ্ণু। না, হাতটা ধুয়ে না, আর দিতে হবে না, আর দিতে হবে না, একটু হয়ে যাচ্ছে।
না না না,
নাও, হাত ধুয়ে নাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
আর লাগবে না, আর একবার হবে।
জয় জয় দেবী। এখন নয়, আগে মন্ত্র বলো, আগে ফুলটা নিয়ে রেখে দাও হাতে।
বেল পাতা নেই। আগে মন্ত্র বলো,
হুম, বলো জয় জয় দেবী, চরাচরা সারে, কুচযুগ শোভিত, মুক্তার হারে, বীণা রঞ্জিত, পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
বলো মন্ত্র বলো, জয় জয় দেবী, জোরে বলো। চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী। ওকে গায়ে পাতায় কিন্তু।
এস সচন্দন পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ দেব্যায় নমঃ।
সচন্দন পুষ্পাঞ্জলি
দিয়ে দাও,
নম করো, নম করো, ফুলটা নম করো।
দাও ঠাকুরকে দিয়ে দাও ফুলটা। ওরে বাপরে, হ্যাঁ নাও ঠাকুর, নাও, হয়েছে? আবার নাও ফুল।
রেখে দাও।
এ না না, আর ঠিক হবে না, এখান থেকে নাও। না না,
হয়ে গেছে নাও।
হয়েছে? বলো। জয় জয় দেবী চরাচরা সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেহি নমস্তুতে।
জয় জয় দেবী চরাচরা সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেহি নমস্তুতে।
নম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বত্যৈ নমো নম।
নম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ দেব্যায় নম।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ দেবায় নমঃ।
দাও, দিয়ে দাও।
দাও। বাহ, হাত জোড় করে বলো,
বাহ, হাততালি। এবার হাত জোড় করো।
বসো বসো বসো।
সরস্বত্যৈ মহাভাগে বিদ্যা কমল
সরস্বত্যৈ মহাভাগে বিদ্যা কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি।
লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
ও হাত এরকম করা হয়ে গেছে তে।
হ্যাঁ, ঠাকুমাকে দাও, আমি।
বলো মা, বিদ্যা দাও, বুদ্ধি দাও, আমি যেন বড় হয়ে ভালো মানুষ হতে পারি।
কি দেবো?
কোনটা?
ও।
ও, ওটা আজকে লিখতে না, আজকে মা লিখবে ওতে। তুমি লিখেছো? শোনো শোনো।